আজকে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা, একটুখানি বেশি না, অল্প একটু আলোচনা। তবে এই আলোচনায় শেখ হাসিনার সঙ্গে নির্বাচন জড়িত, বাংলাদেশের নির্বাচন জড়িত আছে আজকের আলোচনার সঙ্গে শেখ হাসিনা। সেটা কিভাবে? আপনার মোটামুটি আমরা কয়েকদিন যাবৎ শেখ হাসিনাকে নিয়ে আলোচনা একটু বন্ধই করে দিয়েছিলাম। বিভিন্ন দেখলাম যোগাযোগ মাধ্যমগুলো, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখলাম যে আলোচনাটা একটু কিছুটা নিম্নগামী হয়ে গেছে শেখ হাসিনার আলোচনা। আবার শুরু হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে আবার টুকটাক আলোচনা। সেটা হচ্ছে কি, শেখ হাসিনাকে আমরা জানি বাংলাদেশে আনার জন্য আমরা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছিল, তারপর ইন্টারপোলের মামলাও করা হয়েছিল। তো এই ধরনের অনেক কার্যক্রম, অনেক প্রক্রিয়া চলছিল শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য। এবং আমরা দেখছি যে ছাত্ররা সমন্বয়করা বিভিন্ন জায়গায় লেকচার দিচ্ছে হচ্ছে বিচার, আগে বিচার হবে, পরে সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। তাহলে আগে বিচার কাজ সম্পন্ন হবে, বিচার সম্পন্ন হওয়ার পরে আপনারা সংস্কারের কাজ সম্পন্ন করবেন, তারপর হচ্ছে নির্বাচন। কারণ বিচার কমপ্লিট করার জন্য তো আওয়ামী লীগের লোকগুলাকে খুঁজে বের করতে হবে, যারা দেশ থেকে পালিয়েছে তাদেরকে তো দেশে ঢুকাইতে হবে, আনতে হবে। যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী, তাকে তো আনতে হবে। এখন তাকে আপনারা কিভাবে আনবেন? ভারত এখানে বলছে যে শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হয়। তো কতটুকু বাড়ানো হয়, কত সময় পর্যন্ত বাড়ানো হয় সেটা উল্লেখ হয় নাই, তবে তার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তার মানে শেখ হাসিনা তো আসতেছে না। এবং তারাও এটাও বলে দিয়েছেন যে তারা এই মুহূর্তে শেখ হাসিনাকে দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? কারণ এই সরকারের আমলে, মানে বর্তমান আমাদের যে সরকার, আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, এই সরকারের আমলে শেখ হাসিনা সুষ্ঠু বিচার পাবে না, সুষ্ঠু বিচার এই সরকারের আমলে পাবে না এবং তার জীবনের হুমকিও রয়েছে। আর এটা বিবেচনায় বর্তমান ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। তাহলে যদি ভারত সরকার ফেরত না দেয়, আমরা এর আগে যত ইতিহাস দেখেছি যে যদি কোনো রাজনৈতিক, যদি কোনো প্রধানমন্ত্রী বা রাজনৈতিক নেতারা এক দেশ থেকে আরেক দেশে যায়, ওই দেশ না চাইলে ওকে ওখান থেকে ছিনিয়ে আনা যায় না। আর এটাও দেখেছি যে ওই দেশ তাকে দেয়ও নাই।
মানে ওই দেশ তাকে রিটার্ন পাঠায়ও দেয় না যে যাও পাঠায় দিলাম তোমরা বিচার করো। এই ধরনের ঘটনা ইতিপূর্বে আমরা দেখি নাই। এখন শেখ হাসিনাকেও ভারত দিবে না, আর ভারত না দিলে আমাদের পক্ষে আনাও সম্ভব না, এটা ইতিহাস সাক্ষী দেয়। আর যদি শেখ হাসিনা না আসে তাহলে তো বিচারও হচ্ছে না, আর বিচার না হলে নির্বাচন কিভাবে হবে? আমি শুরুতে বলছিলাম যে লেকচারের সঙ্গে শেখ হাসিনা জড়িত, তার সঙ্গে নির্বাচন জড়িত। এখন যদি সমন্বয়করা, স্টুডেন্টসরা তারা তাদের কথাকে কার্যকর করতে চায়, তাহলে অবশ্যই শেখ হাসিনাকে আনতে হবে, তারপর নির্বাচন। তাহলে এখন এটা ঝামেলা পড়ে গেল, মানে নির্বাচন এখন তো দিতেই হবে। কিভাবে? উইদাউট পানিশমেন্ট, বিচার আচার ছাড়াই।